আমি তো সাজিনি এখনো, আমি কিন্তু তরকারি করছিলাম।
ও আলু কাটবে না। পুরস্কার।
সাজা গোজা কিচ্ছু হয়নি।
আমাদের পাড়ার পিকনিক চলছে। এই যে ম্যাডাম নাচছে, চা খাচ্ছে। এই দেখুন মহিলারা বসে আছে। আরে বাবা রে, এই হলো আমাদের পম্পি ম্যাডাম। পম্পি ম্যাডাম এদিকে ফিরুন। আরে আমার হট শাশুড়ি, এই যে চাটনি কমপ্লিট। এই যে রান্নার সরঞ্জাম। এ রাঁধুনি শুধু নাচে, রান্না করে না। এই যে ম্যাডাম চা এনেছেন, সবাই চা দেবেন বলে। এই দেখুন রান্না চলছে, ফ্রাইড রাইসের ভাজা হচ্ছে। এটা হলো গাজর, গাজর ভাজা হচ্ছে। ভাইরাতে কি আমাদের ভাই এখন চায়ে ব্যস্ত, চায়ে। হ্যাঁ, এই দেখুন আবার এবার ফ্রাইড রাইসের জিনিসপত্র ভাজছে। এটা হলো ক্যাপসিকাম ভাজছে। হ্যাঁ, গ্যাস গ্যাস ক্যাপসিকাম ভাজুন ভাজুন,
দিয়ে আসবো।
ভালো করেছেন, গরুর খোসা ভালো হয়েছে।
জিরে আমি দেখতে দিই।
রেস্ট করছে নাচবে তাই।
ঠিক আছে, ভালো করে রান্না করুন যেন দুর্ধর্ষ ভাবে সবাই খায়। ঠিক আছে। কি চা এখনো বিলি করেননি কেন? উত্তর দিন। হ্যাঁ, খাতাম।
আচ্ছা লাগবে
এই দেখুন
এবার নাচ।
আমার শাশুড়ি, দেখুন আমার পাড়া দুটো শাশুড়ি দুর্ধর্ষ সেজে চলে এসেছে।
इश्क बलों से याद करता है,
আহা,
न हो जिसका कोई
এলাম ম্যাডাম শান্তি।
मिलने की फरियाद करता है। सलामी इश्क मेरी जा जरा कबूल कर लो, सलामी इश्क मेरी जा जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने मेरा दिल बेचैन है हम सफर के लिए, मेरा दिल बेचैन है हम सफर के लिए, सलामी इश्क मेरी जा जरा कबूल कर लो।
ফ্রাইড রাইস রান্না হচ্ছে, তাই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিল, সর্ষের তেলের মধ্যে। ফ্রাইড রাইসের জন্য ভাত গরম হতে দিয়েছে, চাল ফেলে দিয়েছে, ফ্রাইড রাইসের চাল হবে।
কি বলে, কি বলছে একা একা?
হাস হাস হাস, ওরে এরা এরা হাসি লাগ। ওরে এ হাল চালাচ্ছে, হাল।
This is the tribute to Talaiwa.
D J Nishan, D J Nishan, D J Nishan, D J
तो फिर क्या हो गया जोश ही जोश में मेरा दिल धड़का,
এটা আলুর দমে গেবি তো?
मेरा दिल तड़पा किसी की नजर के लिए, सलामी इश्क मेरी जा।
আলুর দমের আলু। আরে ম্যাডাম একটু কথা বলুন,
হ্যাঁ বলুন দাদা, কি বলছেন?
আপনি কি বলতে চাইছেন বলুন।
এই যে আলুর দম করছি আমি,
ভেরি গুড,
আবার যেন সামনের বছর আবার হয় দুবার করে।
ঠিক আছে, অবশ্যই। সন্দীপ ভাই এখন তার ছাড়াচ্ছে, ছাড়াও সন্দীপ ভাই তার ছাড়াও।
তুমি নেওয়া কেন?
ও আমাদের বাড়ি মাছ লেগেছিল, তাই বলছে আমি ওখানে রাখলে সব দিয়ে দিচ্ছি।
একদম দেবো দেবো, একশো বার দেবো।
নীলিকে তোমার ঘরে দেখা যাবে নাকি?
এ কালু তুই কি করছিস, তোর মন খারাপ কেন? এদিকে আয়, তোরও ছবি তুলিনি। এই যে ম্যাডাম এখন কাজু কিশমিশ চাটনির জন্য তৈরি, চাটনি চাটনির জন্য তৈরি করছেন।
বেলোয়ারি বাতির আলো বারে বারে বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জলসা ঘরে রঙ ফুলের স্বরে আমি।
হবে ও লোকের মনে এমনি দুঃখ আছে, ওই জন্যই দেখতে পাচ্ছিস।
নাচের গান এবার নাচের গান।
আলুর দমের জন্যে যা যা করার করণীয় সবই করছেন ম্যাডাম। দেখুন
ছাড়বি অসভ্য কথা দাও,
তারপর না আমার মুখে অসভ্য কথা আর একটু
না একটুখানি ফুটি উঠুক দাঁড়া।
আমাদের এখানে ধনিয়া পাতাকে অসভ্য পাতা বলে, কি আর করা যাবে।
হ্যাঁ, যার কোনো সভ্যতা নেই, তার মানে বলতে আমার তার জন্য আমার ঘর আছে, চিন্তা নেই।
তো মটরশুঁটি দিলাম আলুর দমে।
আর কিছু দেবেন?
না এখন না, পরে।
ঠিক আছে,
এখন ফুটতে দিতে হবে। আমরা কাজু কিশমিশ ছাড়াচ্ছি।
হাসে দিন। এই দেখুন, দেখেছেন?
এটারই পড়বো না, এটা সেদ্ধ
আরে হ্যাঁ, আপনি তো যাবেন।
লিপস্টিক।
মেরে আঙ্গানে মে
হ্যালো হ্যালো,
এই দেখুন আলুর দমের আলুর ঝোল ফুটে গেছে,
ওই আলুর দমের ঝোল
আলুর দমের ঝোল চাকতে দিয়েছে, দেখুন সব চাকাচাকি চলছে। ওখানে মাইক্রোফোন ঠিক করছে। আলুর দমের ঝোল বাটা শুরু।
চোখের ভাষা যদি বুঝতে পারি।
দেখুন কি অবস্থা আমাদের পিকনিকে। ভাই খেপে গেছে, খেপে গেছে।
যে চরে কোনোদিনও বাঁধে না কেউ ঘর, এ গাড়ি থামবে গিয়ে সোজা চোরা বালির চর।
সস দিচ্ছে, সস, আলুর দমে সস দিচ্ছে আমাদের রান্নি ম্যাডাম।
যে চরে কোনোদিনও বাঁধে না কেউ ঘর, কাগজের ফুলের মতো বাগান বাড়িতে কেন রে তুই চড়লি ওরে বাবুদের জুড়ে গাড়িতে, কেন রে তুই।
যদি ভালো নয় ম্যাডাম দেখবেন। ও
ওই কি বলতেছি,
যে ফ্রাইড রাইস আলুর দম কেমন হয়েছে? ওকে,
খারাপ ভালো সব মিলিয়ে নিতে হবে, মিলিয়ে।
হ্যাঁ সবাই কিন্তু মানিয়ে নিতে হবে।
কি ইউটিউবে ব্লগ হচ্ছে নাকি?
কাকিমা,
ওরা বাড়ি
এই তো কাকুরা,
তোমার দেবো রাইস, তোমার দেবো
তরকারি দিও।
না না
সবাই একটু হাই করে দাও।
হ্যালো ফ্ল্যাঙ্কিস,
হ্যালো, হাই, কেমন লাগছে পিকনিক?
এ গ্লাসও দেবে না তো?
দারুণ।
দারুণ।
যাক,
ঠিক আছে, ওই গ্লাসেই জল খেয়ে।
দাঁড়া,
তোর কি লাগবে?
এই যে ক্যাটারিং এর মাস্টার, হাই করে একটু, হাই করে দাও একটু, একটু হাই করে দাও।
কি করবো, আমাকে এখন এখানে নামিয়ে দিয়েছে, যা বলবে।
হাই।